হ্যালো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে আপনাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হচ্ছি। সেটা হচ্ছে Nabadwip এর 40 ফিট উঁচু যে শিব মন্দির আছে, সেই শিব মন্দিরের ভিডিওটা পুরোটাই করব। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, দেখার পর আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট বক্সে লিখে জানাবেন। তার সাথে সাথে লাইক করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। আর যারা আমার চ্যানেলে নতুন অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেবেন, তাতে করে নতুন নতুন ভিডিওগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা কীভাবে আসবেন সেটা আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা দেখতে থাকুন। আপনারা যদি শিয়ালদা থেকে কাটোয়া লোকাল ধরে Nabadwip এ 40 ফুট উঁচু শিব মন্দির দেখতে আসেন, তাহলে আপনাকে Nabadwip এ স্টেশনে নামতে হবে। ওখান থেকে বাইরে বেরালেই টোটো কিংবা রিক্সা আছে, সেই রিক্সা করে আপনাকে বড় শিব মন্দির কি নতুন শিব মন্দির বললেই আপনাকে ঠিক জায়গা মতো পৌঁছে দেবে। Nabadwip এ এখন ইলেকট্রিক সিঁড়ি রয়েছে, আপনারা সেই সিঁড়িতে করে উঠতে পারবেন। হ্যালো বন্ধুরা, আমি আজকে এসেছি Nabadwip এ সবচেয়ে বড় শিব মন্দির, 40 ফুট উঁচু সেই শিব মন্দির। আমি স্টেশন থেকে রিক্সা করে নিয়েছি, 150 টাকা নিয়েছে রিক্সা, আমাকে বড় শিব মন্দির দেখাবে বলে। আমি সেই শিব মন্দির ঘুরে পরিদর্শন করছি এবং তার সাথে সাথে এবং পোড়ামাতলা দেখাবে, সে পোড়ামাতলার মন্দিরটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। শিব মন্দির যাওয়ার পথে আপনারা এই তোরণটা দেখতে পারবেন। আমি এই দেখাচ্ছি আপনাদের, দেখুন 40 ফুট উঁচু এই শিব মন্দির, সর্বোচ্চ শিব মন্দির, সেটা আমি দেখাচ্ছি আপনাদের। 40 ফুট উঁচু এই শিব মন্দির।
এখানে লেখা রয়েছে গৌরাঙ্গ বিহার সংস্থাপক শ্রী শ্রী বিনোদ বিহারী দাস বাবাজি। আমি এখন ভেতরে প্রবেশ করে গেছি। এই 40 ফুট যে শিব আছে সেই শিবকে দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন। Nabadwip এ 40 ফুট শিব তৈরি করেছে, সিংহর মূর্তি আছে এখানে এবং গাছ রয়েছে, পাশে হরিণ রয়েছে। দেখুন অপূর্ব দেখতে। এখানে রয়েছে ময়ূর, এই পাশে রয়েছে দেখুন ময়ূর রয়েছে, জোড়া ময়ূর দেখাচ্ছি আপনাদের, জোড়া ময়ূর। ও পাশে রয়েছে হরিণ, দেখুন ওইদিকে রয়েছে শিব সিংহ, পাশে রয়েছে সিংহ, এ পাশেও সিংহ আছে একটা। এখানে রয়েছে সব পরী, চারিদিকে দেখুন পরী রয়েছে, ফুলের বাগান। হচ্ছে গৌরাঙ্গ বিহার ভোজনালয়, প্রসাদম হল। গেট দিয়ে ঢোকার ঠিক ডান দিকেই রয়েছে এই ভোজনালয়টা, তার পাশেই এরকম সাজানো রয়েছে। ভোজনালয়ের পাশেই দাঁড় করানো রয়েছে গুরুদেবের ফটো।
আপনারা দেখছেন জয় গুরুদেব প্রভুপদ তিনকড়ি গোস্বামী বাবা মহারাজের সমাধি মন্দির। এই সমাধি মন্দির বাবাজি মহারাজ বিনোদ বিহারী দাসের সহযোগিতায় এটা নির্মিত হয়েছিল, এই সমাধি মন্দির।
এখন আমি Nabadwip Shiv Mandir হয়ে পোড়ামাতলা যাচ্ছি। এই হচ্ছে রাস্তা, সেই রাস্তা দেখাচ্ছি আপনাদের।
আজ যেহেতু নীলষষ্ঠী, তাই Nabadwip পোড়ামাতলা মন্দিরে খুবই ভিড় হয়েছে। আর এই ঠাকুর খুবই জাগ্রত, এই মন্দিরের ঠাকুর, এবং প্রচুর মানুষ এসছেন দেখুন এই পুজো দেওয়ার জন্যে। খুব ভিড়। ভেতরে যে আমি ছবি তুলব সেই ঠাকুরের, সেটাও তোলা যাচ্ছে না, এমনই ভিড় হয়েছে।
এখানে রয়েছে মা ভবতারিণী, সেই মন্দির আমি দেখাচ্ছি আপনাদের, আপনারা দেখুন।
আপনারা যে এই বটগাছটা দেখছেন, এটা বহু বছরের এই বটগাছ।